আমি সালাম দিয়ে ভিতরে ঢুকলাম। বসতে বলার আগেই প্রথম পরীক্ষক, চাকরি পাওয়ার আগেই মোড়ল হয়ে গেলে? মানে আমার পদবি মোড়ল। দ্বিতীয় পরীক্ষক, ওটা ওর পদবি, কি আর করা, আচ্ছা বসো। আমি বসে ধন্যবাদ দিলাম। আনোয়ারা ম্যাডাম, বাড়ি খুলনা? আমি জি ম্যাম বলে বিনয়ে গড়িয়ে পড়ার চেষ্টা করলাম। ম্যাডাম, আচ্ছা খুলনার কয়েকজন বিখ্যাত মানুষের নাম বলো। আমি কৃষ্ণচন্দ্র মজুমদার, প্রফুল্লচন্দ্র রায়, ইমদাদুল হক। ম্যাডাম, ইমদাদুল হক মিলনের বাড়ি খুলনা? আমি না ম্যাডাম, ইমদাদুল হক মিলন না। ম্যাম, আচ্ছা আরও কয়েকজনের নাম বলো। আমি সাকিব আল হাসান, উনি বৃহত্তর খুলনার বললাম। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমানের নাম বললাম। ম্যাম, আরও বলো। আমি আমি তো আর খুঁজে পাচ্ছি না। ম্যাম, আগে প্রতিমন্ত্রী ছিলেন। আমি বেগম মুন্নুজান সুফিয়ান। ম্যাম, উনি কি বিখ্যাত নন? আমি জি ম্যাম। ম্যাম, উনি কোন দল করেন? আমি আওয়ামী লীগ। ম্যাম, উনি আলাদা একটি দলের। আমি শ্রমিক লীগ। ম্যাম, হ্যাঁ উনি শ্রমিক নেতা। আমি জি ম্যাম। ম্যাম, বলো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট খুলনার একজন মারা যায়, উনার নাম কি? আমি অসমাপ্ত আত্মজীবনীতে পড়েছিলাম আবু নাসের খুলনা থাকে, তাহলে হয়তো উনিই হবেন। শেখ আবু নাসের। ম্যাম, উনি কে? আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই। ম্যাম, ছোট ভাই? আমি জি ম্যাম, বিনয় সুরে। প্রথম পরীক্ষক, ইঞ্জিনিয়ারিং তো পড়েছ অনার্সে, তার আগে তো বাংলা পড়েছ তাই না? ম্যাম, বাংলা ইংরেজি সবই পড়েছে। প্রথম পরীক্ষক, মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে এক নতুন ধারার সূচনা করেছেন, সেটি কি? আমি জি স্যার, মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন। এছাড়া উনি অনেক ধারারও প্রবর্তক। তিনি অমৃতাক্ষর ছন্দের সূচনা করেন, প্রথম মহাকাব্য রচনা করেন, প্রথম সার্থক নাটকও তিনি লেখেন। প্রথম পরীক্ষক, মহাকাব্য কত প্রকার? আমি দুই প্রকার, জাত মহাকাব্য ও সাহিত্যিক মহাকাব্য। প্রথম পরীক্ষক, জাত মহাকাব্য কি? আমি জাত মহাকাব্যতে সরাসরি ধর্মীয় কাহিনী আর সাহিত্যিক মহাকাব্যতে লেখকের চিন্তা মিশে থাকে। প্রথম পরীক্ষক, কাব্য আর মহাকাব্যের পার্থক্য কি? আমি মহাকাব্য এক ধরনের কাব্য, তবে মহাকাব্যের কলেবর অনেক বেশি বিস্তৃত। মহাকাব্য স্বর্গ, মর্ত, পাতাল তিন কাল জুড়ে বিস্তৃত থাকে। প্রথম পরীক্ষক, হ্যাঁ মহাকাব্যের বিস্তৃতি অনেক বেশি। এই পর্যন্ত ছিল মজার, এরপর শুরু হলো ঝাড়ি। ম্যাম, তোমার ফরমে ইঞ্জিনিয়ারিংয়ের জায়গায় সংক্ষেপে তুমি ই ই এন জি জি লিখেছ, ইঞ্জিনিয়ারিংয়ে এই দুটো ই কেন? এটা কোথা থেকে পাইছো? আমি কি বলবো, সব জায়গায় তো এমনই দেখেছি, এটা তো আর বলা যাচ্ছে না। সরি ম্যাম, এখন থেকে একটা ই দিব। ম্যাম, বর্তমানে বিদ্যুৎ উৎপাদন কত? আমি ম্যাম প্রায় চোদ্দ হাজার মেগাওয়াট। ম্যাম, আগে কত ছিল? আমি ম্যাম বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের সময় ছিল পাঁচ হাজার মেগাওয়াট।
ম্যাম, এই যে কোথায় যেন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে? আমি, পাবনার রূপপুরে। ম্যাম, হ্যাঁ, সেখানে কত বিদ্যুৎ উৎপাদন হবে? আমি, ম্যাম, একুশ হাজার মেগাওয়াট। ম্যাম, আচ্ছা, এই বিদ্যুৎ উৎপাদনের পর কি লাভ হবে? আমি, ম্যাম, রূপপুর পারমাণবিক কেন্দ্র আর রামপাল বিদ্যুৎ কেন্দ্র, চালাকি করে রামপালের নাম বললাম, দেখি এখান থেকে কিছু ধরে কিনা, চালু হলে দেশের বিদ্যুৎ ঘাটতি অনেকটা পূরণ হবে। ঘাটতি বলায় ম্যাম লাফিয়ে উঠল। ম্যাম, ঘাটতি কেন? এখন কি ঘাটতি নাকি? দ্বিতীয় পরীক্ষক, এই ভদ্রলোক মহোদয় কেন জানি মনে হলো আমার উপর রাগ, পরে জানলাম সবার সাথেই মোটামুটি উনার রাগ। আচ্ছা, পহেলা বৈশাখ ভৈরবে বিদ্যুৎ বিপর্যয়ের কারণ কি? পরে বললেন, না, কয়দিন আগে যে ঝড় হলো সেটার কথা বলো। আমি, স্যার, ঝড়ে জাতীয় বিদ্যুতের গ্রিড লাইন চ্যুত হওয়ায় সারা দেশে বিদ্যুৎ বিপর্যয় দেখা যায় আন্দাজের উপরে। স্যার, কতদিন লেগেছিল ঠিক হতে? আমি, কতদিন লেগেছিল তা সঠিক জানি না, তবে কয়েক ঘন্টার মধ্যেই সাইড লাইন দিয়ে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হয়। দ্বিতীয় পরীক্ষক, বলো, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে কয়টি বিভাগ? আমি, স্যার, গণপূর্ততে তিনটি বিভাগ রয়েছে। দ্বিতীয় পরীক্ষক, না, গণপূর্ত বিভাগ না, ওই মন্ত্রণালয়ে কয়টি বিভাগ? আমি, সরি স্যার। দ্বিতীয় পরীক্ষক, পিডাব্লিউডি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? আমি, স্যার, এটি দুইশো বছর আগে প্রতিষ্ঠিত। দ্বিতীয় পরীক্ষক, এর কাজ কি? আমি, স্যার, সরকারি অফিস স্থাপনা, পার্ক রক্ষণাবেক্ষণ করা। দ্বিতীয় পরীক্ষক, সরকারি ভবন কারা নির্মাণ করে? আমি, এলজিআরডি। দ্বিতীয় পরীক্ষক, না, মোটেও না, এসব কাজ পিডাব্লিউডি করে। তুমি তো এই মন্ত্রণালয়ের কিছুই জানো না, কিভাবে কাজ করবা? আমি আর কি করব, বলদের মতো না হ্যাঁ না ভাবে স্যারের মুখের দিকে চেয়ে থাকলাম। ম্যাম, বলো তো কোন দেশে জনগণের বিদ্যুৎ বিল দিতে হয় না? আমি, ম্যাম, আমি পড়েছি কিন্তু মনে নেই। তখন মনে পড়লো এ ধরনের কথা তো বলা যাবে না। প্রথম পরীক্ষক, না জানা থাকতে পারে, এটা কোনো দোষের না। ম্যাম, ইরানে। আচ্ছা, বাংলাদেশের কয়েকজন প্রকৌশলীর নাম বলুন। আমতা আমতা করে বললাম, এফ আর খান, আর পারিনি। ম্যাম, অপরাজেয় বাংলার স্থপতিকে? আমি, এটাও মনে আসছিল না, পরে মনে করে হামিদুর রহমান। নিজেরই বিশ্বাস হচ্ছিল না হলো কিনা। ম্যাম কপাল কুঁচকিয়ে, হামিদুর রহমান? আচ্ছা, আমাদের স্মৃতিসৌধের স্থপতিকে? আমি, মইনুল হোসেন। ম্যাম প্রথম পরীক্ষকের দিকে, আচ্ছা ও যাক, কি বলেন? প্রথম পরীক্ষক, আচ্ছা মোড়ল তুমি যাও।